মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছি সব কিছুই করতে হবে। তো welcome to my YouTube channel, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে ভালোবাসায়। তো গাইস তোমরা হয়তো দেখতেই পারছো আমি কি করছি। তো আমি চলে এসেছি বাবার বাড়ি, হঠাৎ করে চলে আসলাম। ওই আমার দলের কাজ ছিল তো, ভিপিআরপির কাজ। তো আমাকে আমাদের গ্রামটাই মানে আমি নিয়েছি যে আমি আমার বাবার বাড়ির গ্রামটাই করব। তো আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি তো পাশাপাশি, তোমরা তো সবাই জানোই আমি তো ব্লকে কাজ করি, তো
তার জন্যই আর কি দলের সার্ভে করতে গেছি আমাদের গ্রামেই। তো আমাদের পঞ্চায়েত ব্লক সব কিছু এক, যেমন আমার বরের পঞ্চায়েত ব্লক এক, আমারও সেম, মানে একই জায়গায় পাশাপাশি, তো সব কিছুই। তো ওই জন্যই তো আমাদের ব্লকে আমার বাবার বাড়ির গ্রামটাও পড়ে, ওই জন্যই গেছিলাম আমাদের গ্রামের সার্ভে করতে। তাই আমি বললাম আমি তো আমার গ্রামটা দিলে যেহেতু ভালো হবে, যেহেতু আমি ওই গ্রামেরই মেয়ে, সবাইকে চিনেছি ছোট থেকে, সবাইকে জানি, তো ওই দলটা আমার সার্ভে করতে কোনো প্রবলেম হবে না। ওগুলা দল আর কি অনেকগুলো আছে। তো অনেক কথা হয়ে গেল, কথা হতে হতে অনেক কিছু হয়েও গেল, দেখতেই পেলে। আমি বাবার বাড়ি এসেছিলাম, ওই কারণটা বলে দিলাম। আর এই যে ভাকা পিঠা হচ্ছে, তো আমরা ভাকা বলি, অনেকে ভাপা পিঠা বলে, ভাপাও বলা যায় ভাকা বলা যায়, মানে আমাদের রাজবংশী ভাষায় ভাকাই বলে।
কাঠের হামল দিস্তায় চাল গুঁড়া করা হলো, ওগুলো আগেকার মানুষ ইউজ করত।
মানে ওটাতে চাল গুঁড়া করছিলাম, বোনকে একটু হেল্প করেছিলাম, বোন করছিল। তো দেখলে ভাপা পিঠাও হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন খাচ্ছি এই যে মানে কি বলবো, এটাকে বলে ঝাল ভাত বলি আমরা, আদা কাঁচা লঙ্কা দিয়ে আর রসুন দিয়ে বানানো হয়। তো ওটা খাওয়া হয়ে গেছে। তারপরে চলে আসলাম বাড়িতে সকালবেলা, এটা সকালবেলা বাবার বাড়িতে ওইটুকুই জাস্ট শেয়ার করেছি। তারপর সকাল 10টায় বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এই যে কাজে লেগে গেছি, সব বাসি থাল বাসন মাজবো, ঘর মুছবো, সব কিছুই করব। তো কলের বাড়ি থাল বাসন নিয়ে গেছি। আর এই যে সব কিছু এলোমেলো হয়ে আছে, এগুলা গুছাচ্ছি আমি। এই যে টুকরির মধ্যে সব বাজার এনেছে বর, তোমাদের বাজার শেয়ারই করা হয় নাই, একবারে এক সপ্তাহ বাজার করে নিয়েছে। তো বাড়িতে না থাকলে যা হয় ঘর বাড়ির অবস্থা, সেটাই হয়েছে আর কি, কি বলবো। তো এই যে আমার থাল বাসন ধোয়া হয়ে গেল, তো এখন ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। দেখছো আমার ঝুড়িটাতেও আর থাল বাসন আটে না। ভাবছি ওই যে টাঙানোর পাওয়া যায় ওই থাল বাসন রাখা, ওগুলা স্টিলের, ওগুলা নিতে যাচ্ছি। কত টাকা করে যে নিতে হবে।
তো থাল বাসন মাজা হলে এখন ঘর মুছবো। তো ঘর মোছা হয়ে গেছে, এখন রান্নায় চলে আসলাম। অনেকটা দেরি হয়ে গেল। আমার বাবার বাড়ি থেকে এই যে ধনে পাতা এনেছি আর লাফা শাক এনেছি। তো চলো আজকে আমি তোমাদের সাথে লাফা শাকের পেলকির রেসিপিটা শেয়ার করব। আর আজকে হচ্ছে কিন্তু সোমবার, তো সোমবার যেহেতু ওই জন্য মানে রসুন টসুন কিছুই খাওয়া যাবে না, যেহেতু নিরামিষ খাই। আর এই যে লাফা শাকগুলা পরিষ্কার করে নিচ্ছি, বেছে নিচ্ছি আর কি। তো লাফা শাকের এই যে ডাঁটাগুলো ওগুলো ফেলে দিতে হবে, আর মেন গাছটা যে ওগুলা নিতে হবে, পাতার যে ডাঁটাগুলো ওগুলো ফেলে দিতে হবে। ওগুলো সেদ্ধ হয় না আর ওগুলো খেতেও ভালো লাগে না, ওগুলো ফেলে দিতে হয়। তো এইভাবে লাফা শাক বাছতে হয়। আর তোমরা কি কেমন লাফা শাক, লাফা শাক কিন্তু বাঙালিরা খায় না, বেশিরভাগই খায় না, কয়েকটা হয়তো খায়। আর লাফা শাক আমরা রাজবংশীরাই খাই। যারাও বা লাফা শাক খায় বাঙালিগুলা, তাও আবার ভাজা খায়, কেউ কিন্তু ঝোল বা পেলকি কেউ খায় না। কেউ খায় না বলে ভুল হবে, যারা রাজবংশীদের পাশে যে কোনো বাঙালি আছে তারা হয়তো দেখে দেখে খেতেও পারে। আমাদের গ্রামে মানে দেশীয় পাল যারা আছে, রাজবংশী মানে পালগুলো আছে, পাল দুই রকমের হয়, একটা হলো দেশীয় পাল, একটা হলো বাংলাদেশ থেকে যারা এসছে তারা হলো বাংলাদেশি পাল। তো দেশীয় পালগুলো না আমাদের রাজবংশীর মতো খেতে জানে, ওরা আবার খায় আমাদের মতোই খায়। আর রাজবংশী আর বাঙালির মধ্যে পার্থক্য কি জানো? আর আমি এখানে যেটা দেখছি আর কি, অন্য অন্য জায়গার কথা বলতে পারবো না, ওরা যে মাছ খায় ওরা কিন্তু মাছের মধ্যে রসুন পেঁয়াজ দেয় না, আর আমরা রাজবংশীরা রসুন পেঁয়াজ দিই। ওরা শুধু বাঙালিগুলা আদা বাটা আর জিরা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছটা রান্না করে, তাছাড়া আর কিছু দেয় না। তো বন্ধুরা কথা বলতে বলতে এই যে আমার আর কি রান্নাটা প্রায় অর্ধেক হয়ে এসছে। এই যে বেগুন ভাজা করব, বেশি কিছু করব না, লাফা শাকের পেলকি করব, আলু সেদ্ধ করব। আর এই যে ভাত উতলায় গেছে, ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, 6টা আলু দিয়েছি, নতুন আলু। নতুন আলুতে এখন খেতে অসাধারণ লাগে, গরম গরম। ঠান্ডা হয়ে গেলে কিন্তু নতুন আলুর সেদ্ধ ভাল লাগে না, কেমন শক্ত শক্ত হয়ে যায়। তো লাফা শাকের পেলকি করার জন্য এই যে জলটা ফুটে গেছে, জলের মধ্যে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম লাফা শাক। লাফা শাকের পেলকির মধ্যে কিন্তু ফোড়ন দেওয়া যাবে না। তো এই যে লাফা শাকগুলো দিলাম, এখন সেদ্ধ করব একটু, আর এর মধ্যে লবণ দিয়ে দিব। ও লবণ তো প্রথমে দিয়ে দিয়েছি, সরি। তো এখন দুইটা কাঁচা লঙ্কা কেটে দিলাম। তো এই যে অল্প একটুই রান্না করব এক বেলার জন্য, রাত্রে রুটি বা দেখা যাক আর কি হয়। তো একটুখানি খাওয়ার সোডা দিতে হবে। তো এটাকে আবার রাজবংশী ভাষায় আমরা বলি ফুল সোডা। তো খাওয়ার সোডা দিতে হবে, খাওয়ার সোডাটা দিলেই আর কি লাফা শাকটা পেলকি হয়ে যাবে, লাফা শাক আর লাফা শাক থাকবে না, পেলকি হয়ে যাবে। কারণ ফুল সোডার যে এত পাওয়ার, খাওয়ার সোডার মানে পেলকির খাওয়ার সোডাটাই মেন।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে ঘর বাড়ি সব গুছিয়ে নিয়েছি। প্রথমে তো তোমরা দেখলে কেমন হয়েছিল, সব কিছু গুছিয়ে নিয়েছি, বিছানা টিছানা ঝেড়ে নিলাম, তো ঘর একদম পরিষ্কার। তো চলো রান্নাটা একবার দেখিয়ে দিই তোমাদের। তো এই যে থালের ঝুড়ি সব কিছু মেজে নিয়েছি, আবারও রান্না করে। এই যে পেলকি কেমন লাগছে বলো, দারুণ হয়েছিল। মানে আজকে তো সোমবার, রসুন দিতে পারিনি, রসুন দিলে বেশি টেস্ট লাগে। তো সব কিছু না শেয়ার করতে পারলাম না। পেলকিটার মধ্যে অল্প তেল দিয়েছি, তারপর জিরা মশলার গুঁড়া দিয়েছি, আর কিছু দিইনি। আর এদিকে আমার এই যে জামা কাপড় ধুয়ে দিলাম অবেলা করে, তো অর্ধেক শুকাইছে আর শুকায়নি, বেলা পালা প্রায় চলে যাচ্ছে আর কি, বেলা চলে যাচ্ছে আর কি। তো এই যে বাইরেটা একটু শেয়ার করে দিলাম তোমাদের সাথে। এই রাস্তার মধ্যে জল দিয়ে দিলাম, প্রচুর ধুলা, ওই জন্য জল দিলাম আমি। এই যে রোডটা এখনও আছে। আর এই যে রাত্রেবেলায় চলে আসলাম আমুল দুধ আর সাদা তেল নিয়ে, গ্রামের দোকান থেকে আমি নিয়ে আসলাম। আর এই যে এখানে সুজি ভিজিয়ে দিয়েছি, আর এখানে আটা মাখবো। তো মাখা টাখা সব কিছু হয়ে গেছে। এই যে লুচি ভেজে নিচ্ছি। তো লুচি করব, পায়েস করব, আর সুজির তেলে পিঠে করব, তেলের পোয়া করব আর কি। তো একটা আমি আগুনকে খেতে দিয়ে দিলাম। আমি যে কোনো মানে লুচি বা তেলের পোয়া বলো, আমি চুলাটাকে খেতে দিই, দিতে হয়। তো এই যে আমার লুচি দেখছো, ফুলকো ফুলকো লুচি, সেই পরিমাণে ফুলেছে, সবগুলোই লুচি দেখতে পাচ্ছ। রাত্রেবেলায় না খুব মানে সুন্দর দেখাচ্ছে না আর কি, কালারটা একটু কালো কালো লাগছে। তো এই যে ওদিকে পায়েসও বসিয়ে দিয়েছি, চাল দিয়ে দিচ্ছি, চাল কিন্তু দেখা যাচ্ছে না। তো আমার এই যে লুচি হয়ে গেল, চলে আসো। কার কার লোভ লাগছে বলো, আর কে কে লুচি খেতে পছন্দ করো? আমার তো হেভি লাগে পায়েস দিয়ে বা খাসির মাংস দিয়ে লুচি না দারুণ লাগে খেতে। আজকে আমার বরের জানো নিরামিষ, তো ওর মানে নিরামিষ হলে পেটে ভাত ঢুকে না এক কথায় আর কি। তো ওই জন্য ভাবলাম একটু ভালো কিছু করে দিই, ওকে ভালো লাগবে খেতে, ওর মনটাও ভালো লাগবে। আর তেমন ভাতও খেলো না, অর্ধেক খেয়ে উঠে গেলো আজকে। বললাম না ও বাঙালি, বেশি কিছু মানে বেশি লাফা শাক টাফা শাক পছন্দ করে, বেশি পছন্দ করে না। তো এই যে দেখেছো, এটাও লুচি কি সুন্দর ফুলেছে আমার। তো চলো গাইস, আমি সবগুলো লুচি বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি, পরে দেখাচ্ছি।
এই যে গাইস আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে ভাজা। আর এই যে সুজির পোয়াগুলো একবারে বাজে হয়েছে, একদমই ফুলেনি, জানি না কি হয়েছে, একদমই ফুললো না আজকে। আর এই যে লুচিগুলা অনেকক্ষণ হয়ে গেল না ভাজা, তার জন্য ফুলে ছিল আর হয়ে গেছে, চিপসে গেল আর কি ঠান্ডা হয়ে। সবগুলোই কিন্তু ফুলেছিল, তোমরা বুঝতে পারছো। এই যে দেখো, দেখিয়ে বুঝতে পারবে সবগুলো ফুলা লুচি, কিন্তু আগে দেখালে ভালো হতো। একটু ঠান্ডা হয়ে গেল তো ওই জন্য মানে চিপসে গেছে, ফোলাটা বসে গেছে। আর এগুলা কি বলবো, সুজির পোয়াগুলা একদম আমাকেই ভালো লাগছে না, ফুলেনি। আর এই যে পায়েসটা, গুড়ের পায়েস, আর এখানে মানে বাটিটা ঢাকা দেওয়া ছিল তো ওই জলটা পড়ে এরকম হয়ে গেছিলো। তো চলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। টাটা, সবাই ভালো থেকো।